ইসলাম। চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি, অনেক অনেক বড় একটি উদ্দীপক। ভালো করে পড়ি অঙ্কটি কি বলেছে। 2019 সালের 1 জানুয়ারি তারিখে নবগঙ্গা ট্রেডার্স 3,90,000 টাকার একটি মেশিন কেনে, 50,000 টাকা সংস্থাপন ব্যয় নির্বাহ করে। তাহলে 3,90,000 আর 50 দুইটা যোগ করে মোট সম্পত্তি, সেখান থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে আমরা পাবো এই অবচয়যোগ্য মূল্য। তাকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে প্রতি বছরের অবচয় হবে, তাই না? সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে বলেছে। আচ্ছা, তো আমাদের এই মেশিনটি 2021 সালের এই 31 অক্টোবর মেশিনটি বিক্রি করা হয়। এই হচ্ছে অবস্থা, তথ্য। এখানে কিন্তু মেশিন বিক্রয় করেছে। ক নম্বরে বলেছে বিক্রয়জনিত মুনাফা কত। তো বিক্রয়জনিত মুনাফা নির্ণয় করার জন্য আমাদের এই যত টাকায় বিক্রি করেছে এইটা এবং অবচয়, মোট ক্রয় মূল্য সব অ্যাডজাস্ট করে মুনাফা নির্ণয় করতে হবে। তো তার আগে আমাদের বিক্রয়জনিত লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে, তাই না? তো এই ক্ষেত্রে আমাদের অবচয়ের পরিমাণটা নির্ণয় করে নিতে হবে, কারণ এই বিক্রয়জনিত লাভ ক্ষতি, মেশিন যে বিক্রয় করলো, বিক্রি করলে লাভ হতে পারে, ক্ষতি হতে পারে, আবার নাও হতে পারে। তো লাভ হোক আর ক্ষতি হোক, যাই হোক না কেন, বের করার জন্য আমাদের অবচয়ের পরিমাণ বের করার প্রয়োজন হবে। তাই প্রথমে অবচয় বের করব গণনা করে। এই যে অবচয় বের করতেছি এটা কিন্তু অতিরিক্ত, কারণ অবচয় না বের করলে আমাদের বিক্রয় মূল্য বিশেষ করে বের করার সময় অবচয় লাগবে, সেই জন্য অবচয় যদি বের করতে চাই তো সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় সূত্র বার্ষিক অবচয় সমান উপরের সম্পত্তির মেশিনের মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, মানে নিচে আয়ুষ্কাল, তাই না? মেশিনের মূল্য হতে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করব, আয়ুষ্কাল দিয়ে ভাগ করব। মেশিনের মূল্য এই যে 3,90,000 আর 50,000 যোগ করে 4,40,000 মেশিনের মূল্য, সেখান থেকে ভগ্নাবশেষ মূল্য 20,000 বিয়োগ করব। এই যে লক্ষ্য করি, এই যে 4,40,000 থেকে 20,000 বিয়োগ করে যেটা হবে তাকে আমরা ভাগ করব আয়ুষ্কাল দিয়ে। আয়ুষ্কাল এই যে 5 বছর, 5 বছর, তা এটা থেকে এটা বিয়োগ করে 4,20,000 হয়, তাকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা এই টাকাটা পাবো 84,000 টাকা। এখন সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছরের অবচয় কিন্তু সমান হয়, সেজন্য আমরা বলতে পারি 2019 সালের অবচয় 84,000 টাকা এবং 2020 সালের অবচয়ও 84,000 টাকা। এখন মেশিন তো বিক্রি করেছে 2021 সালে, তাহলে 2021 সালেরও মেশিনের অবচয় নির্ণয় করার প্রয়োজন হবে। প্রশ্ন হচ্ছে 2021 সালের অবচয় কত হবে? 2021 সালের অবচয় কিন্তু 84,000 হবে না, একটু কম হবে। কারণটা কি? কারণ হচ্ছে এই যে 2021 সালের 31শে অক্টোবর মেশিনটি বিক্রি করেছে, তার মানে কি জানুয়ারি থেকে শুরু করে 31শে অক্টোবর পর্যন্ত মেশিনটি ব্যবসায় ছিল, যতদিন ছিল ততদিনের অবচয় হবে।
তাহলে আমরা এখানে হিসেব করব যে এই যে বার্ষিক অবচয় পেয়েছি 84,000, এইটার উপর ভিত্তি করে, এটা তো এক বছরের 12 মাসের, এটা যদি 12 মাসের হয় তাহলে 10 মাসের অবচয় কত হবে? এখন অনেকের মনে হতে পারে 10 মাস কেন হলো, তাই না? কারণ আমরা যদি জানুয়ারি থেকে January, February, March, April, May, June, July, August, September, October, এই যে অক্টোবর পর্যন্ত কিন্তু 10 মাস হচ্ছে, নভেম্বর ডিসেম্বর বাদ। তাহলে 1 জানুয়ারি থেকে ডিসেম্বর এই অক্টোবর 31 পর্যন্ত, অক্টোবর লাস্ট পর্যন্ত এই 10 মাস হচ্ছে, সেজন্য 10 মাসের অবচয় হবে 2021 সালে। তো 2021 সালে 10 মাসের অবচয় যদি হিসেব করি তাহলে আমরা এখানে কিভাবে লিখব, এই টাকাটা গুণ 10 ভাগ 12, এই 84,000 টাকা তো বার্ষিক, এইটাকে 10 দিয়ে গুণ করব, 12 দিয়ে ভাগ করব। 84,000কে 10 দিয়ে গুণ করলে 12 দিয়ে ভাগ করলে 70,000 টাকা হবে। তাহলে 2019 এবং 20 সালের অবচয় হচ্ছে, 2019 এবং 20 মানে কি, 2019 সালেরও 84,000, 2020 সালেরও অবচয় 84,000, আর 2021 সালের অবচয় হচ্ছে 70,000 টাকা 10 মাসের। তা আমরা অবচয় নির্ণয় করে নিলাম। এর ভিত্তিতে এবার বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয় করব ক নাম্বারের। যাই এই যে বিক্রয়জনিত লাভ ক্ষতি নির্ণয়ের জন্য এইভাবে ছক অঙ্কন করতে পারি। প্রথমে মেশিনের যত টাকায় কিনেছিলাম লিখব, মেশিনটি ক্রয় মূল্য কত, এই মেশিনের বিক্রয় মূল্য আগে লিখতে পারি, আবার ক্রয় মূল্য আগে লিখতে পারি। তো বিক্রয় মূল্যের উপর ভিত্তি করে লিখলে পরে আমাদের সহজ হবে অঙ্ক করাটা, আর যদি ক্রয় মূল্য আগে লিখি তাহলে পরে আবার বিক্রয় মূল্য থেকে আলাদা বিয়োগ করতে হবে। সেজন্য বিক্রয় মূল্যটা যদি আগে লিখি, কত টাকায় বিক্রি করেছে মেশিনটি, 3,20,000 টাকা, ওটা শেষের ঘরে লিখব। মেশিনটি বিক্রি করেছে 3,20,000 টাকা, এই যে প্রশ্ন দেওয়া আছে, এটা শেষের ঘরে লিখব। এখান থেকে বিয়োগ করব মেশিনের বহিমূল্য, মেশিনের বহিমূল্য বুক ভ্যালু। মেশিনের বহিমূল্য নির্ণয়ের সূত্র হচ্ছে মোট সম্পদের ক্রয় মূল্য মাইনাস মোট পুঞ্জীভূত অবচয়ের সমষ্টি। লক্ষ্য করি মেশিনটি কিনেছি কত টাকায়, 3,90,000, আর সংস্থাপন ব্যয় 50,000, দুটো যোগ করে 4,40,000 মেশিনের ক্রয় মূল্য। ভালো করে লক্ষ্য করি, মেশিনের বিক্রয় মূল্য হতে আমরা বিয়োগ করব মেশিনের পুস্তক মূল্য, পুস্তক মূল্য মানে বহিমূল্য, আর বহিমূল্যটা আলাদা বের করে নিব এইখানে। কিভাবে বের করব, মেশিনের ক্রয় মূল্য লিখলাম, এটার সাথে আমরা এই 3 বছরের অবচয় বিয়োগ করব। আমি আবারও বলি, লক্ষ্য করি, পুঞ্জীভূত অবচয় 3 বছরের বিয়োগ করব। ওই যে কিছুক্ষণ আগে বের করলাম 2019 সালের 84,000 টাকা, 2020 সালের 84,000 টাকা এবং 2021 সালের 70,000 টাকা, এই তিনটা যোগ করে যা হবে সেটা হচ্ছে মোট পুঞ্জীভূত অবচয়ের সমষ্টি। 3 বছরের অবচয় আমরা এখানে যোগ করে নিলাম ব্র্যাকেটে। 2019 সালের 84,000 টাকা, 2020 সালের 84,000 টাকা, ওই যে কিছুক্ষণ আগে বের করে দেখিয়েছি, এবং 2021 সালের কিন্তু 10 বছরের অবচয় 70,000 টাকা, সব যোগ করে এখানে লিখব।
এবার এইটা থেকে এটা বিয়োগ করে এখানে টাকা বসবে, যেটার নাম হচ্ছে মেশিনের পুস্তক মূল্য। ওইটা চাপায় রাখি এদিকে, ভালো করে লক্ষ্য করি। মেশিনটি আমি বিক্রি করলাম 3,20,000 টাকায়। ওই মেশিনের অবচয় বাদ দেওয়ার পর আসল মূল্য হচ্ছে, নিট মূল্য হচ্ছে 2,02,000 টাকা। কিভাবে পেলাম? এই মেশিনের মোট মূল্য থেকে 3 বছরের অবচয় বিয়োগ করে। এখন মেশিনের আসল মূল্য যদি হয় 2,02,000 টাকা আর বিক্রি করে যদি 3,20,000 টাকা, তাহলে কি লাভে বিক্রি করছি না? হ্যাঁ, লাভে বিক্রি করেছি, কিন্তু বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে লাভ হবে, আর এইটার চেয়ে উপরেটা যদি কম হয়, যদি মাইনাস হয় তাহলে কিন্তু ক্ষতি হবে। তো এখানে যেহেতু বিক্রয় মূল্য বেশি সেজন্য এইটা থেকে এটা বিয়োগ করে এখানে প্লাস ফিগার হচ্ছে 1,18,000 টাকা, যেটিকে বলা হয় মেশিন বিক্রয়জনিত লাভ বা মেশিন বিক্রয়জনিত মুনাফা। এইভাবে আমরা মেশিনের বিক্রয়জনিত মুনাফা নির্ণয় করতে পারি। সূত্রটা আবার বলছি, লক্ষ্য করি। মেশিনের বিক্রয় মূল্য হতে পুস্তক মূল্য বিয়োগ হবে। পুস্তক মূল্য, মেশিনের পুস্তক মূল্য মানে বহিমূল্য, আর পুস্তক মূল্য নির্ণয়ের নিয়ম হচ্ছে মেশিনের মোট ক্রয় মূল্য হতে পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ বিয়োগ করে যেটা সেটা বসবে। তারপরে এটা থেকে আসল পুস্তক মূল্য বিয়োগ করে এটা পেলাম। যেহেতু বিক্রয়ের পরিমাণ বেশি সেজন্য বিক্রয়জনিত লাভ।